আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে বেগুন গাছে ভালো ফলন পাবেন সহজ কিছু যত্নের মাধ্যমে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। সঠিক সময় ও মাটি। বেগুন গাছ লাগানোর জন্য শ্রাবণ থেকে আশ্বিন মাস সবচেয়ে উপযুক্ত। গাছের ভালো ফলনের জন্য দরকার দোআঁশ বা বেলে দোআঁশ মাটি। মাটি যেন ঝরঝরে ও পানি নিষ্কাশনের উপযোগী হয়। বীজ বপন ও চারা রোপণ। বীজতলায় ভালো মানের চারা রোপণ করতে হবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন পর চারা যখন বারো থেকে পনেরো সেন্টিমিটার হয়ে যাবে তখন প্রধান টবে লাগাতে হবে। প্রত্যেক টবে একটি করে চারা রোপণ করতে হবে। একাধিক চারা রোপণ করলে গাছ এবং ফলন কোনোটাই ভালো পাওয়া যাবে না। সার ব্যবস্থা। ভালো ফলনের জন্য সঠিক পরিমাণে সার ব্যবহার করা জরুরি। গোবর, টিএসপি, ইউরিয়া, এমওপি টবের আকার অনুযায়ী পরিমাণ মতো ব্যবহার করতে হবে। পানি ও আগাছা নিয়ন্ত্রণ। বেগুন গাছ পানি ভালোবাসে। বেগুন গাছে পর্যাপ্ত পানি দিতে হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে। আগাছা পরিষ্কার রাখতে হবে যেন গাছের পুষ্টি ব্যাহত না হয়। কীটনাশক ও রোগ দমন। বেগুন গাছে পোকামাকড় আক্রমণ করতে পারে, তাই নিয়মিত গাছ পর্যবেক্ষণ করতে হবে। ফল ছিদ্রকারী পোকা বেশি দেখা দিলে জৈব কীটনাশক ব্যবহার করতে পারবেন। এছাড়া ছত্রাকজনিত রোগ হলে কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে পারেন। ফল সংগ্রহ ও পরামর্শ। বেগুন সাধারণত রোপণের ষাট থেকে সত্তর দিনের মধ্যেই সংগ্রহের উপযোগী হয়। ফল বেশি বড় হওয়ার আগেই সংগ্রহ করুন, না হইলে গাছ দুর্বল হয়ে যায়। নিয়মিত পরিচর্যা করলে আপনি প্রতি গাছ থেকে বিশ থেকে পঁচিশটি বেগুন পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।